আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের নেতাকর্মীদের উজ্জীবিত করতে এবং সাধারণ মানুষের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলুর পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা পৌঁছে দিতে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন নোয়াখালী জেলা ও বেগমগঞ্জ উপজেলার জিয়া সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ। বুধবার জেলার বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তা কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সাধারণ মানুষ ও দলের নেতাকর্মীদের সাথে এ ঈদ শুভেচ্ছা বিনিময় করেন জিয়া সমাজ কল্যাণ পরিষদের জেলা আহ্বায়ক হাজী নূর আলম বাচ্চু। এ সময় উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা সভাপতি মহিন উদ্দিন মোস্তফা, সাধারণ সম্পাদক হানিফ স্বপন সহ জিয়া সমাজ কল্যাণ পরিষদের জেলা উপজেলা নেতৃবৃন্দ অনেকে। এ সময় জিয়া সমাজ কল্যাণ পরিষদের জেলা আহ্বায়ক হাজী নূর আলম বাচ্চু বলেন, এখানকার স্থানীয় সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু ওনার নির্দেশে আমি আপনাদের সেবা করতে এসেছি। আমি রাজনীতির বাইরেও একজন ব্যবসায়ী, আমি নিতে আসিনি, দিতে এসেছি। আপনারা জিয়া সমাজ কল্যাণ পরিষদের সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন যেন সম্মানের সাথে আপনাদের পাশে থাকতে পারি।
আমি সাবেক তিন তিনবারের সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী বরকতুল্লাহ বুলু সাহেব সবসময় ওনারে পছন্দ করি এবং ওনার সাথে রাজনীতি করছি। উনি আমার গার্ডিয়ান কিংবা উনি আমার মুরব্বী। আমার তো দেওয়ার আছে, নেওয়ার কিছু না। রাজনীতি করে আমরা টেন্ডারবাজি করুম না, আমরা কোনো ওই তদবিরও করুম না, আমরা নিজের ব্যবসা গোছাইতে তো আমাদের হিমশিম খাইতে হয়, এগুলা কোন সময় করুম। তা আপনারা এলাকাবাসী যদি সহযোগিতা করেন পুরা এই নোয়াখালী জেলার, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যেটুকু পারি ভালো কাজ করার জন্য। সবাই দোয়া করবেন, যেমন কি আল্লাহ তাআলা যেহেতু ইজ্জত সম্মান দিছে।